এই মুহূর্তে আন্ধারমানিক যে প্রধান যে নৌকার ঘাট, যেখান থেকে আমরা ওই এই নদীর ওই পার যে যাব ওই পারে, তো এটা পদ্মা নদী, তো এইখান থেকে আমরা মূলত ওই পাশে যাব। এই ট্রলার দেখতে পাচ্ছেন। তো আমাদের সাথে আছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, চির সবুজ বাবু ভাই, 18 বছর।
বড় ভাই বাবা, বাবু বাবু
আর এখানে আছে যে হ্যান্ডসাম বয় কবির, আমার আলবি, আমাগো দোলাভাই, আর পিসাব হাসান, আর এটা হলো শিববাড়ির ডন।
আচ্ছা বুদা,
তো এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি। অবশ্যই আমাদের ভালো লাগা অবশ্যই এই নদী এবং এই নৌকা দেখেই কিন্তু আমাদের আসলে ভালো লাগা শুরু হয়ে গেছে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশে চলে এসেছি। জানি না ওপার যাওয়ার পরে আমাদের কাছে হয়তো বা ভালো লাগবে, কারণ আমরা দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল আমরা ওই পার যাব ঘোরার জন্য, তো আজকে চলে এসেছি। অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।